কি হয়েছে, কি হয়েছে?
মানে আমাদের পাড়াতে এখনো কারেন্ট আসেনি, আমাদের কারেন্ট ছাড়াই আমরা থাকছি, খুব অসুবিধা হয়ে যাচ্ছে। বাচ্চা কাচ্চা কারেন্ট ছাড়া পড়াশোনা করাতে পারছি না, আমরা নিজেও থাকতে পারছি না।
কোন কোন গ্রামে?
আমার পাড়া 2, পাশের গলিতে, পাশের গলিতে। ওটা এখনো নাম হয়নি, ওটা শুধু গেট টানিয়ে দিয়ে গেছে। আর আমরা রাত্রে একদম ঘুমাতে পারছি না, সারা রাত আমরা বাচ্চা কাচ্চা নিয়ে বাইরে আমরা বসে আছি।
হ্যাঁ, আমরা নতুন
জায়গা কিনে নতুন ঘর বাড়ি।
কত নম্বর বুথ ওটা?
ওটা কত নম্বর
ওই দাদাই জানে, দাদাই জানে।
দাদা, আমাদের
32 নম্বর। 32 নম্বর।
মানে এখনো পর্যন্ত কারেন্ট ঢোকেনি আপনাদের?
কারেন্ট ঢোকেনি, রাস্তাও ঠিক হয়নি, না জলের ব্যবস্থা।
আর এত গরমের মধ্যে জানেন তো বাচ্চারা কত কষ্ট পায়।
40 হয়ে গেছে।
40টা পরিবার।
50 হয়ে গেছে। আরো গরম।
কি নাম আপনাদের? নাম কি?
আমার নাম পারভিন বিবি।
আপনার নাম?
আশা মল্লিক।
আমার তো বালিকা প্রধান বললাম।
ওখানে পাখা নেই, গরম হচ্ছে, পাখা কই?
আমার পাড়ার পাশের পাড়া, আমার পাড়ার পাশের গলিতে। ওটা কোনো নাম দেয়নি, শুধু ওটা বোর্ড টানিয়ে দিয়ে গেছে।
চাইছি।
না, আজকে দেখলাম যে কয়েকজন মহিলা তারা অভিযোগ করছে যে এই 10-12 বছর হয়ে গেছে আপনাদের সরকার ক্ষমতা এসে, এখনও কারেন্ট যায়নি, বিদ্যুৎ যায়নি।
দেখুন, এখানে সমস্যা একটু আছে। এখানে ওয়েটল্যান্ড, যেটা ওয়েটল্যান্ড অথরিটি যেটা আছে, সেখানে তারা একটা অর্ডার করেছে। ওয়েটল্যান্ডটা শুধু রাজ্য সরকারের নয়, এটা কেন্দ্রীয় সরকারের ওয়েটল্যান্ড অথরিটি আছে। সেখানে যাদের জমির কাগজ নেই, সেক্ষেত্রে ইলেকট্রিসিটি দেওয়ার ক্ষেত্রে একটু অসুবিধা আছে। আমি এখনই মাননীয় মন্ত্রীর সঙ্গে কথা বললাম এবং যিনি জোনাল সাহেব আছেন ইলেকট্রিক ডিপার্টমেন্টে, তার সঙ্গে কথা বললাম। আগামীকাল বেলা রাত 9টায় মিটিং আছে। আমি সমস্ত কাগজপত্র সেখানে সাবমিট করব এবং আমি আশা করি এই আবাদপাড়ায় যেখানে সমস্যাটা আছে সেটা সমাধান করার চেষ্টা করব।
ঠিক আছে।